যে কোনো ভাইরাস যখন এটি ফল ফসলে আক্রমণ করে তখন আর কিছুই করার থাকে না। এজন্য বাগানি এবং কৃষক ভাইদের ভাইরাস রোগ সম্পর্কে সতর্ক থাকা প্রয়োজন। পেঁপের মোজাইক ভাইরাস তেমনই একটি রোগ, যার কারণে বাণিজ্যিকভাবে কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। আসুন এক নজরে জেনে নেই কী কারণে এ রোগ হয় এবং এর প্রতিকার কী। পেঁপের মোজাইক রোগ রোগের কারণ হচ্ছে এটি ভাইরাস, ভাইরাসের মাধ্যমে এই রোগ আক্রমণ হয়। ক্ষতির ধরন যেটি আমরা যদি বলি সেটি হচ্ছে পাতায় হলুদ সবুজ ছিট ছিট দাগ পড়ে, শিরা হলুদ হয়, পাতা বিকৃত হয়, তীব্র আক্রমণে বয়স্ক পাতা ঝরে যায়। ফসলের যে পর্যায়ে আক্রমণ করে বাড়ন্ত পর্যায়ে এটি আক্রমণ করে থাকে। চারা অবস্থায় ফসলের যে অংশে আক্রমণ করে সেটি হচ্ছে পাতা ও ফল, পাতায় আক্রমণ করে এবং ফলেও আক্রমণ করে। আমরা যে পদ্ধতিতে এটি বুঝব যে এটির আক্রমণ হয়েছে, রোগের যে লক্ষণগুলো সেগুলো হচ্ছে সকল বয়সের গাছে সারা বছর এ মোজাইক রোগ হয়ে থাকে। এই রোগ পেঁপে গাছের মারাত্মক রোগ। অল্প বয়স্ক গাছে এ রোগের তীব্রতা বেশি থাকে ও ক্ষতি খুব বেশি হয়। প্রধান লক্ষণ হলো পাতার উপর হালকা হলুদ ও গাঢ় সবুজ রং এর ছোপ ছোপ মোজাইকের দাগ সৃষ্টি হয় ও পাতা বিকৃত হয়। আক্রান্ত পাতা ক্ষুদ্রাকৃতি ও কুঁকড়ে যায়, পত্রবৃত্তের দৈর্ঘ্য হ্রাস পায় ও শীর্ষ পাতাগুলো খাড়া হয়ে যায়। আক্রমণ গাছের ফল ক্ষুদ্রাকৃতি ও বিকৃত হয় এবং কোনো কোনো সময় অস্বাভাবিকভাবে লম্বাটে হয় ও সিদ্ধ হয় না। আর খাটো যে গাছগুলো রয়েছে, গাছ খাটো হয় ও ফল কমে যায়। আমরা এটিকে জৈব ব্যবস্থাভাবে আমরা ব্যবস্থা নিতে পারি। জৈব ব্যবস্থাপনার ক্ষেত্রে আক্রান্ত গাছ দেখা মাত্র তা তুলে মাটির নিচে পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। বীজ বপনের পূর্বে জমি উত্তমরূপে পরিষ্কার করে নিতে হবে। ভাইরাস প্রতিরোধী ও সুস্থ বীজ থেকে চারা তৈরি করতে হবে এবং শুধুমাত্র সুস্থ গাছ থেকেই বীজ সংগ্রহ করতে হবে। যা পোকা বা ভেক্টর পোকা বা সাদা মাছি বাহক পোকা দমনের জন্য প্রতিরোধে হলুদ ফাঁদ ব্যবহার করতে হবে। ভাইরাস আক্রমণ গাছ পুড়িয়ে বা মাটিতে পুঁতে ফেলতে হবে। চারা অবস্থায় বীজতলা মশারি বা নেট দিয়ে ঢেকে রাখতে হবে। আক্রান্ত জমিতে পেঁপে ও কুমড়া জাতীয় সবজি প্রতি বছর চাষ না করার জন্য শস্য পর্যায়ে অবলম্বন করা উত্তম। জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটি আমরা কথা বললাম জৈব ব্যবস্থাপনায়। আপনারা চাইলে রাসায়নিক ব্যবস্থাপনাও নিতে পারেন। যা পোকা দ্বারা মোজাইক রোগের ভাইরাস ছড়ায়, কাজেই যা পোকা নিয়ন্ত্রণ করতে হবে।
জাপ পোকা বা ভেক্টর পোকা বা বাহক পোকা দমনের জন্য ইরাত পঞ্চান্ন পার্সেন্ট ইসি পরিমাণ মতো ব্যবহার করতে হবে। দশ থেকে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। পেঁপে গাছে দুই মাস বয়স থেকে পনেরো দিন পর পর ছয় থেকে সাতবার স্প্রে করতে হবে। এভাবে আপনারা মোজাইক ভাইরাস রাসায়নিক পর্যায়ভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, একটি জৈব ব্যবস্থাপনা, একটি রাসায়নিক ব্যবস্থাপনা। তো সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদের সম্পর্কে আপনাদেরকে মোজাইক ভাইরাস সম্পর্কে মোটামুটি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তারপরেও আপনারা যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করবেন। কল করে আরও পেঁপের রোগবালাই সম্পর্কে আরও বিস্তারিত আপনারা জানবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, আমরা ছবি দেখে এটির চিকিৎসা কিংবা যে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে সে বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি, পরামর্শ দিব। আর আপনাদের যাদের পেঁপের চারার প্রয়োজন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করলে ঘরে বসেই চারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ বাস যোগে সরবরাহ করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু চারা সংগ্রহ করতে পারবেন। শুধু যে পেঁপের চারাই তা না, পেঁপের চারার পাশাপাশি টমেটোর চারা পাবেন, বেগুনের চারা পাবেন, মরিচ, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন রকম যে সবজির চারাগুলো রয়েছে সেগুলো পাবেন। আমরা কোকোপিটে উৎপাদিত চারাগুলো আপনাদের কাছে সরবরাহ করে থাকি, বিক্রি করে থাকি। আমরা চেষ্টা করি চাষাবাদ করতে গিয়ে যে সকল সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, বিভিন্ন রকম রোগবালাই বিষয়ে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাজে লাগবে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।